India bike 3D গেমের মধ্যে Franklin বাড়ির সামনের রাস্তায় চলে আসে একটা জায়ান্ট হাল্ক, আর ওই হাল্কের মাথার এক সাইড খোলা রয়েছে আর ওর ব্রেনে দুটো কন্টেনার লাগানো রয়েছে। আর আজকে Franklin হাল্কের মাথায় গিয়ে ওই ব্রেনের কন্টেনার করে দেখবে হাল্কে চালাতে পারে কিনা। তো চলো আজকে দেখা যাক Franklin কি হাল্কে চালাতে পারে আর চালিয়ে সে কি কি করে। আরে গাইস, আমার বাড়ির সামনে এতগুলো পুলিশ বন্দুক হাতে দাঁড়িয়ে কি করছে? এক মিনিট গাইস, আমি পুলিশের কাছে গিয়ে জিজ্ঞাসা করি ওখানে কি হয়েছে। হ্যালো স্যার, আপনারা এখানে কেন দাঁড়িয়ে আছেন? এখানে কি হয়েছে? আরে গাইস এক মিনিট, আরে আরে গাইস, এই রাস্তার মধ্যে থেকে এটা কি বেরিয়ে এলো? এটা তো মনে হচ্ছে জায়ান্ট হাল্ক। কিন্তু গাইস এক মিনিট, এখানে একটা বোর্ড রয়েছে আর এখানে কিছু লেখা রয়েছে মনে হচ্ছে হাল্ককে কন্ট্রোল করে তিন মনস্টার গ্যাংকে মারো। আরে গাইস এ কি? আরে গাইস এখানে লেখা রয়েছে হাল্ককে কন্ট্রোল করে তিনটি মনস্টার গ্যাংকে মারতে হবে। কিন্তু গাইস আমাকে তার আগে দেখতে হবে গ্যাংয়ের নামগুলো কি। 1 নম্বর টাইটেন গ্যাং, 2 নম্বর জম্বি Franklin গ্যাং, আর 3 নম্বর থ্রি হেড কামলা গ্যাং। আরে ভাই সাহেব, আমাকে এখন এই তিনটে গ্যাংকে মারতে হবে একে কন্ট্রোল করে, কিন্তু আমি একে কন্ট্রোল করব কি করে গাইস? আমি তো কিছুই বুঝতে পারছি না। কিন্তু এক মিনিট গাইস, এর মাথার ভিতরে কিছু একটা দেখা যাচ্ছে। আর গাইস হাল্কের মাথার এক সাইড খোলা রয়েছে, কিন্তু গাইস একই এ তো দেখছি হাল্কের মাথার দিকে একটা সিঁড়ি চলে গেল। ও ভাই সাহেব, এর মাথায় যাওয়ার জন্য দেখো কোথা থেকে একটা সিঁড়ি চলে আসলো। তো গাইস আমি এক্ষুনি এই সিঁড়ি বয়ে চলে যাব হাল্কের মাথায়, আর আমি এখন ওকে গিয়ে কন্ট্রোল করব। হ্যালো স্যার, আপনারা নিচে দাঁড়িয়ে থাকুন, আমি সিঁড়ি বয়ে হাল্কের মাথায় গিয়ে দেখছি কি করা যায়। তো চলো গাইস, আর বেশি দেরি না করে আমি এই সিঁড়ি বয়ে তাড়াতাড়ি হাল্কের মাথার উপরে উঠে যাই। আর ততক্ষণে গাইস তোমরা তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার 1000টা সাবস্ক্রাইবের খুবই প্রয়োজন। তোমরা যদি করে দাও তাহলে আমার মনিটাইজেশন সেটআপটা হয়ে যাবে। তো ফাইনালি আমি এখানে চলে এসেছি। আর এই দেখো গাইস, এখানে দুটো কন্ট্রোলার লাগানো রয়েছে। আমি একটা কথাই ভাবছি, একে যদি আমি কন্ট্রোল করে দিই তাহলে তো এই তিনটে গ্যাংকে একদম খতম করে ফেলবে। আর গাইস এই হালটা খুবই খতরনাক, দেখতে একদম ভয়ানক। কিন্তু গাইস আজকে অনেক এনজয় হবে, কারণ এই হালকে আমি আজকে কন্ট্রোল করে দেখবো এ কি করে। আবার গড়পাট যেন না হয়ে যায়। দেখা যাচ্ছে ওকে আমি কন্ট্রোল করার পরে ওর ভিতরে আমি থেকে যাচ্ছি আর বেরোতে পারছি না, তাহলে আর কিছু করার নেই। তো চলো রিস্ক নিতে হবে, কিছু করার নেই। তো চলো গাইস আর বেশি দেরি না করে তাড়াতাড়ি আমি হালকে কন্ট্রোল করার চেষ্টা করি, নইলে আবার নিচে পুলিশ দাঁড়িয়ে আছে, তো ওরা আবার নিয়ে চলে যাবে। আর গাইস এই হাল্ক যদি পুলিশের হাতে পড়ে তাহলে খুব প্রবলেম হয়ে যাবে, কারণ একে যে কোথায় পাঠিয়ে দেবে ঠিক নেই। তো চলো এবার তাড়াতাড়ি ভিতরে যাওয়া যাক। চলো চলো চলো। আরে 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 ভিতরে ঢুকতে পারছি না কেন? আরে পড়ে গেলাম, যা চলো আবার দেখা যাক। আরে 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 চল চল চল। আরে গাইস এখানে কি যেতে পারবো না আমি? কিন্তু যেভাবে হোক আমাকে ব্রেনের কাছে পৌঁছাতে হবে। ওকে গাইস ফাইনালি কিন্তু আমি এখানে পৌঁছে গেছি। ও ভাই সাহেব, অনেক কষ্টের পর এবার আমি এখানে চলে আসতে পেরেছি। আর এই দেখো ভাই, এই ব্রেনে দুটো কন্ট্রোল অ্যান্টেনা লাগানো আছে। চলো গাইস আর বেশি দেরি না করে এটাকে আমি এখন কন্ট্রোল করার চেষ্টা করি, তারপর দেখি হাল্ক ওই তিনটি গ্যাংকে কিভাবে মারে। তো চলো চলো। ওকে গাইস, যখনই আমি হাল্কের এই ব্রেনের বোতামটা টিপলাম তখনই দেখো হাল্ক কি হয়ে গেল।
দেখো গাইস, একে আমি এখন বানিয়ে ফেলেছি ভয়ঙ্কর হাল্ক, আর একে আমি এখন কন্ট্রোল করতে পারছি। তোমাদের বিশ্বাস না হলে এই দেখো, একে আমি সামনে নিয়ে যেতে পারছি, আবার পিছনে নিয়ে আসতে পারছি। একে আমি এখন ইচ্ছে মতন কন্ট্রোল করছি। এই দেখো দাঁড় করিয়ে দিলাম। আর গাইস আমাকে দেখো, আমি এখন এই হাল্কের মাথার খুলির ভিতরে বসে আছি। আর গাইস একে আমি বাইকের মতন সুন্দরভাবে কন্ট্রোল করতে পারছি। তো চলো গাইস, এখন আমাকে কোন গ্যাংটা আগে মারতে হবে সেই নামটা আগে দেখে নিই। আর প্রথমে যে নামটা থাকবে আমি তার কাছে চলে যাব। 1 নম্বর টাইটান গ্যাং। কিন্তু গাইস একে আমি কোথায় খুঁজে পাবো আমি তো বুঝতেই পারছি না এখন আমি কি করব। কিন্তু গাইস এক মিনিট, এই হাল্কের ব্রেনের উপরে একটা বোতাম আছে গাইস, এই বোতামটা টিপলে মনে হয় লোকেশন পাওয়া যাবে। চলো বোতামটা টিপে দিই। ওকে গাইস, এ তো দেখছি মোরাসিক পার্কে অনেকগুলো টাইটান গ্যাং দাঁড়িয়ে আছে আর ওরা ওখানে ড্যান্স করছে। দাঁড়া, তোদের এক্ষুনি ড্যান্স দেখাচ্ছি। চলো গাইস এবার এক্ষুনি ওখানে চলে যাওয়া যাক। আর পাওয়ারটা দেখে নাও গাইস এই বোতামের। ও মাই গড। তো চলো গাইস আর বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে যাই ওই জুরাসিক পার্কে আর গ্যাংটাকে মেরে দিই। আর ওই গ্যাংয়ের কাছে গিয়ে আমি জিজ্ঞাসা করবো তুই আমার শহরে কেন এসেছিস। চলো গাইস মনে হয় এইদিকেই হবে। কি ব্যাপার গাইস, এদেরকে খুঁজে পাচ্ছি না কেন? আমি তো লোকেশনে এইদিকে দেখেছিলাম, আর একে তো কন্ট্রোল করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। চলো চলো গাইস চলো এবার এদিকে যাওয়া যাক। চলো এদেরকে এদিকে গেলে মনে হয় পাওয়া যাবে। এই তো গাইস এদেরকে পেয়ে গেছি। এই দেখো গাইস এরা এখানে ড্যান্স করছে আর এরা মনে হয় আমাকে এখনো দেখতে পায়নি। আর গাইস এই গ্যাংয়ে মাত্র 4 জন লোক আছে। আরে গাইস এরা তো আমাকে দেখে নিয়েছে, দেখো চলে আসছে ওরা আমাকে মারতে। একজনা দাঁড়িয়ে আছে আর তিনজনা চলে আসছে। চলো এবার আমার পাওয়ারটা দিয়ে এদেরকে মারতে শুরু করে দিই। দাঁড়া দাঁড়া, এই দেখ পাথর তুলেছি আর এই নে। ওকে গাইস দাঁড়া, আর একটা পাথর তুলে, এই নে। আরে গাইস চলো একজনকে মেরে দিয়েছি, আবার আর একজনা চলে আসছে, আর একটা পাথর তুলি, এই নে। তোদের সবাইকে একটা করে পাথর তুলবো আর একে একে সব শেষ করে ফেলবো। দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, আবার তুলছি পাথর, এই নে এই নে শালা। আর দাঁড়া দাঁড়া, এবার তোকে দেখাচ্ছি মজা, এই নে এই নে। আরে পালাও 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 গাইস, এ তো এবার আমাকে মেরে ফেলবে। চলো চলো এবার এদেরকে অন্য প্রসেসে মারতে হবে। চলো তোরা 1 মিনিট ওখানে দাঁড়িয়ে যা, দাঁড়া তোদের এবার অন্য কালিতে মারবো। দাঁড়া দাঁড়া, এই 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 দাঁড়া, এবার একটা পাথর উঠিয়ে নি, এই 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 নে। আর এই লে, আরেকজনকে মেরে দিয়েছি গাইস, আরেকজন আছে। দাঁড়া দাঁড়া তোকে দেখাচ্ছি, এই লে। ও ভাই সাব, এতক্ষণ পরে আমি সব টাইটান গুলোকে, আরে না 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 একটা মরেনি, এই দেখো আবার উঠে পড়েছে শালা, এই লে। এত বড় সাহস, আবার উঠে পড়ছি, এই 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 লে, এই এই লে, নিবি আর কোথায়, এই লে শালা, এই লে। ও ভাই সাব, এই হাল্কের একবার পাওয়াটা দেখে নাও কি ভয়ঙ্কর। ও ভাই সাব, এতক্ষণ পরে এই হাল্ক এই টাইটান গুলোকে সব মাটিতে শুয়ে দিয়েছে আর এই গ্যাংকে সব টাইটান গুলোই মরে গিয়েছে গাইস। তো গাইস ফাইনালি কিন্তু আমি এই গ্যাংকে সব মানুষগুলোকে মেরে দিয়েছি। চলো এবার দ্বিতীয় নম্বরে কার নাম আছে ওই বোর্ডে গিয়ে দেখে নি। চলো এই লে। আর এই দেখো গাইস আমি এক লাফ দিয়ে কত দূরে চলে যাচ্ছি, এই দেখো। আর গাইস এই হাল্কের জাম খুবই খতরনাক, আর এর গায়ে দেখো ব্লু লাইট জ্বলছে কিভাবে। তো চলো গাইস তাড়াতাড়ি বোর্ডের কাছে গিয়ে দেখি দ্বিতীয় নম্বরে কোন গ্যাংকের নাম লেখা আছে। তো গাইস ফাইনালি কিন্তু আমি বোর্ডের কাছে চলে এসেছি। চলো এবার দেখে নি। তো এখানে 2 নম্বরে আছে জম্বি Franklin gang. আরে গাইস, এই জম্বি Franklin gang আবার কোথায় আছে? চলো আরেকবার মতো এই বোতামটা টিপে দেখে নিই। আর গাইস, বোতামটা টেপার আগে তোমরা ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আরে গাইস, এরা তো দেখছি পাহাড়ের উপরে দাঁড়িয়ে সবাই ড্যান্স করছে আর ঝিঙ্গানালা গান করছে। চলো এদেরকে দেখিয়ে দিই খেলা। শালাদের আজকে একজনকেও ছাড়বো না, সব একদম খতম করে ফেলবো। একবার খালি পৌঁছাতে দে আমাকে। আরে এক্ষুনি তো পড়ে যেতাম। চলো এক মিনিট গাইস, মনে হচ্ছে এই পাহাড়ের উপরে ওই গ্যাংটা আছে। আর গাইস, এই হালটাকে আমাকে কন্ট্রোল করতে খুব প্রবলেম হচ্ছে, কারণ এই প্রথমবার আমি হালকে কন্ট্রোল করছি, তাই একটু প্রবলেম হচ্ছে। এক মিনিট গাইস, এদেরকে আমি পেয়ে গেছি। চলো এবার একটা বোতাম টিপে এদেরকে সব খতম করে দিই। আর তার আগে গাইস এদেরকে দেখো, এরা ঝিঙ্গালালা গান করছে আর ড্যান্স করছে। দাঁড়া দাঁড়া, তোদেরকে আজকে ড্যান্স করা দেখাচ্ছি। এদেরকে কি করে মারি দেখো। চলো সামনে যাওয়া যাক। আর এদেরকে প্রথমে বলবে শহর থেকে চলে যা, নইলে আমি তোকে মেরে ফেলবো। তারপরে এরা কি বলে দেখা যাক।
আব্বে Franklin, তুই আমাদের মারবি? এক মিনিট দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
আরে গাইস, এই দেখো, এরা আবার আমাকে মারার জন্য দৌড়ে দৌড়ে চলে আসছে। আরে গাইস, আর গাইস আমি হালকে কিভাবে কন্ট্রোল করব কিছুই বুঝতে পারছি না। চলো গাইস, এদেরকে পাথর তুলে মারি। এই এই নে। ওকে গাইস, একজনকে মেরে দিয়েছি। এই লে শালা, এই লে যা শালা। চলো গাইস, এবার এই শালাকে একটু অন্য কালিতে মারি। চলো এবার আকাশে উড়িয়ে একে কালি দিব একটা। এই লে। এই দেখো গাইস, এক ঘুষিতে দুই তিনজনকে মেরে দিয়েছি। চলো আরেকবার আকাশে উঠে এই দুজনকে মেরে, এই লে। গাইস, এই হালকের ঘুষি খুবই খতরনাক, এক ঘুষিতে দুই তিনজনকে মেরে দিচ্ছে। আরে আবার এই লে। এক মিনিট গাইস, এবার এক পাথরে এই দুজনকে মেরে দিব। দেখো এই লে, আবার আবার উঠে আসছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই লে। আর তুই বাকি আছিস তাই না? দাঁড়া দাঁড়া, এই এই লে শালা, এই নে। আর নাচবি শালা, এই নে। শালারা ঝিঙ্গালালা গান করছিস, দাঁড়া তোদের দেখাচ্ছি। এই এই লে। গাইস, আজকে অনেক মজা হচ্ছে এই গ্যাংগুলোকে মেরে। চলো একবার একটা অন্য পথে যে এদেরকে মেরে ফেলতে হবে। এবার সামনে আয়, তোদের হাত দিয়েও মারবো। এই লে, এই লে, তোদের হাত দিয়েও মারা লাগবে না এবার। এই লে। আর এবার দেখ, এই এই ও ভাই সাব, এক कैसा है খতরনাক হাল্ক। আরে গাইস, এরা তো দেখছি আবার উঠে চলে আসছে, এরা তো এখনো মরেনি। চলো আবার আকাশে উড়ে এদেরকে মারতে হবে। এই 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 লে। আরে শালা, এবারও লাগানি, দাঁড়া আবার আকাশে উঠছি। এই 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 লে। আরে ভাই সাহেব, এরা মরছে না কেন? এই এই লে। ওকে গাইস, এবার সবাইকে কিন্তু না গাইস, এরা তো দেখছি আবার উঠে পড়ছে। এরা কি মরছে না? এত মারার পরে কিন্তু এরা মরছে না। কি ব্যাপার গাইস, আমি কিছুই বুঝতে পারছি না। এত মারছি কিন্তু তবুও মরছে না। কিন্তু গাইস, আমিও হাল ছাড়বো না। এদের সামনে যদি আমি হাল ছেড়ে দিই তাহলে এরা আমাকে মেরে ফেলবে। আরে আরে গাইস, এরা তো আমাকে পায়ের ভিতরে আটকে ফেলেছে। আরে আরে এই তো গাইস, এবার বেরিয়ে গেছে। চলো এবার আকাশে উড়ে এদেরকে মারি। এই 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 লে, এই লে। আর তুই মরিস নি, দাঁড়া, এই লে। আরে গাইস, এরা তো দেখছি আবার সবাই উঠে পড়েছে, এরা তো দেখছি কেউ মরেনি। দাঁড়া, এবার এক পাথর দিয়ে তিনজনকে মারবো। এই লে। আর তুই বাকি আছিস না? এই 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 লে। এক মিনিট গাইস, এবার একে মাটিতে হুবড়াতে হবে। এই লে শালা, এই নে শালা, এই নে। এবার মনে হচ্ছে অন্য পাওয়ারে মারতে হবে। এই লে। দেখেছো গাইস হালকের পাওয়ার?
দাঁড়া, এবার তোকে একটা পাথর তুলে মারতে হবে। এই লে, আর তোকে এই লে, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। আরে আরে উড়ে কোথায় পালাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন? তো গাইস ফাইনালি কিন্তু আমি দ্বিতীয় নম্বর গ্যাংটাকে মেরে দিয়েছি, যারা জিঙ্গানালা গানে ড্যান্স করছিল। তো চলো গাইস এবার আমাকে তৃতীয় নম্বর গ্যাংটা মারতে হবে। আমি আবার বাড়ির কাছে ফিরে যাই। আর এই দেখো জামটা দেখে নাও, দেখেছো তো গাইস জামটা কেমন দিলাম। চলো আবার উড়ে দেখাচ্ছি। এই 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 দেখো, সত্যি ভাই সাহেব আজকে মনের মতো এনজয় করে নিচ্ছি। এই দেখো, আমার মনে হচ্ছে এবার কামলা গ্যাংটা বাকি আছে। চলো দেখে নি, এখানে আছে থ্রি হেড কামলা গ্যাং। ওকে ভাই সাহেব, এটাও আমাদের শহরের মধ্যে, কিন্তু কোথায় সেটা আমি জানি না। চলো বোতামটা মেরে এই লোকেশনটা আবার দেখে নিই। আর লোকেশনটা পেয়ে গেলে এবার আমি থ্রি হেড Franklin গ্যাংকে মেরে ফেলবো। তো চলো তাড়াতাড়ি চেক করে নিই। ওকে গাইস, এই দেখো এটা কলকাতা সিটিতে এই ক্যামলা গ্যাংটি রয়েছে। আর গাইস এরা তো এই কলকাতা সিটিটাকে একদম দখল করে রেখেছে। তো চলো গাইস আর বেশি দেরি না করে তাড়াতাড়ি আমি ওখানে পৌঁছে যাই আর থ্রি হেড ক্যামলা গ্যাংকে মেরে দিই। আর এবার গাইস এই তৃতীয় গ্যাংটাকে মারতে আমার বেশ ভালোই লাগবে, কারণ এরা ভূত আর ভূতকে মারাটা খুবই জরুরি। এক মিনিট গাইস, এখানে কোথায় হবে হয়তো আমাকে ভালো করে চেক করে দেখতে হবে। ওকে গাইস ফাইনালি কিন্তু আমি এদেরকে পেয়ে গেছি। এই দেখো গাইস এখানে পাঁচ পাঁচটি কামলা ভূত দাঁড়িয়ে আছে। আর গাইস এরা এই দেশটাকে দখল করে রেখেছে। তো চলো গাইস এবার এদেরকে এমন ভাবে মারবো যেন এরা দেখতে না পায়। আরে গাইস এরা তো দেখছি আমাকে দেখে নিয়েছে আর কিভাবে দৌড়ে চলে আসছে দেখো আমাকে মারার জন্য, কিন্তু এরা জানে না এদেরকে আমি এক তিলিকে মেরে ফেলবো। আর গাইস আমার তো বেশ ভালোই লাগছে, আমি হালকে কন্ট্রোল করছি আর হাল এদেরকে পিটে ছেড়ে দিচ্ছে। আর এদেরকে মারতে আমার বেশ ভালোই লাগছে। আরে তোরা আমার কিছু করতে পারবি নি রে। এক মিনিট গাইস, কিন্তু আমি ওপরে উঠতে পারছি না কেন? আরে কি হলো? আরে এই তো গাইস এবার আমি ওপরে উঠতে পেরেছি। আর আর এই দেখ, ভাগ্য ভালো গাইস আকাশে উঠতে পেরেছিলাম। দাঁড়া দাঁড়া আবার দেখাচ্ছি মজা। এই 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 লে, আর এই দেখো গাইস এই লে। ও ভাই সাহেব কি ঘুষি মারলাম দেখেছো তো? আরেকবার দেখবে নাকি? চলো আরেকবার আকাশে উঠে নি। এই দেখো। ওকে গাইস, কিন্তু একই গাইস ও আবার কোথায় চলে গেল? ও তো দেখছি বিল্ডিং এর ভিতরে ঢুকে পড়েছে। আমি আবার বিল্ডিং এর ভিতরে কিভাবে ঢুকবো আমি তো কিছুই বুঝতে পারছি না গাইস। এখন আমি বিল্ডিং এর ভিতরে ঢুকবো কিভাবে? এই দেখো বেরিয়ে পড়ছে শিয়ালা, দাঁড়া দেখাচ্ছি মজা তোকে এখন। এই লে। ওকে গাইস ফাইনালি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমি এই থ্রি হেড ক্যামলা ভূতকে মেরে দিয়েছি। তো চলো গাইস এবার বাড়ি ফিরে যাওয়া যাক। আরে হালকে কন্ট্রোল করতে আমার খুব মুশকিল হচ্ছে, দেখো কখন কোথা থেকে কোথায় লাফ দিয়ে চলে যাচ্ছে। আর আমি একবার বিল্ডিং এর আশপাশগুলো দেখে নিই আর কোনো ভূত আছে কিনা। তো গাইস আশেপাশে তো আর কাউকে দেখতে পাচ্ছি না। চলো এবার আমি বাড়ি ফিরে যাই। তো গাইস এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর আমার ছোট ছোট ভাইদের বলছি, তোমরা এই ভিডিওটি কোন দেশ থেকে দেখছো অবশ্যই সেটা কমেন্টে লিখে দিও। আর হ্যাঁ, আর একটা কথা, তোমরা যদি এই ভিডিওর দ্বিতীয় পার্টটা দেখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণে তোমরা ভালো থাকবে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।